কুষ্টিয়া মিরপুর উপজেলার কুর্শা ইউনিয়নের কারদহচর গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় আগামী ২৮, ২৯ ও ৩০শে অক্টোবর ৩ দিন ব্যাপী ২৭তম ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। এছাড়াও মাহফিলের দ্বিতীয় দিন ২৯শে অক্টোবর সকাল ১০ ঘটিকার সময় মহিলা সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানান আয়োজক কমিটি। স্থান কারদহচর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলের ৩ দিন যারা প্রধান বক্তা ও প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন, এ বিষয়ে পর্যায়ক্রমে তাদের নাম উল্লেখ করে তুলে ধরেছেন অত্র মসজিদের খতিব মাওলানা হাসান আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় আমরা এবারও ৩ দিনব্যাপী ২৭তম ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছি। স্থান কাঠদহচর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। তারিখ ২৮, ২৯ ও ৩০শে অক্টোবর ২০২৫, রোজ মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। প্রথম দিন ২৮শে অক্টোবর রোজ মঙ্গলবার প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সারা বাংলার জনপ্রিয় বক্তা, বলিষ্ঠ কণ্ঠস্বর হযরত মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান আজহারি, ঢাকা। দ্বিতীয় দিন ২৯শে অক্টোবর রোজ বুধবার প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন বাতিলের আতঙ্ক, সারা বাংলার জনপ্রিয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, ঢাকা। তৃতীয় দিন ৩০শে অক্টোবর রোজ বৃহস্পতিবার প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আল্লামা তারিক মনোয়ার, ঢাকা। প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন কুষ্টিয়ার গর্ব, আন্তর্জাতিক মানের বক্তা আলহাজ হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, কুষ্টিয়া। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মোহাম্মদ হোসাইন আহমেদ মাহফুজ। ২৯শে অক্টোবর সকাল ১০ ঘটিকার সময় এক বিশাল মহিলা সমাবেশের আয়োজন করা হয়েছে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মোহতারামা সকিনা বেগম, কুষ্টিয়া। বিশেষ মেহমান হিসেবে থাকবেন মোহতারামা আরজিনা খাতুন, চুয়াডাঙ্গা।
এছাড়াও দেশি প্রবাসীদের সহযোগিতা কামনা করে তিনি বলেন,
প্রিয় ভিউয়ার্স, দেশি প্রবাসী সমস্ত ভাইদের প্রতি আমার আবেদন, যেহেতু আমাদের এই মাহফিলটা আমাদের কাঠদহচর জামে মসজিদের উন্নতি কল্পে হয়ে থাকে, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন। আমরা যেন মাহফিলটা সাফল্যমণ্ডিত করতে পারি এবং মসজিদের উন্নয়ন কাজে আমরা সহযোগিতা করতে পারি, শরীক হতে পারি। আপনারা আমাদের পাশে থাকবেন, সাহায্য সহযোগিতা, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
কারদহচর গ্রামবাসীর আয়োজনে অনুষ্ঠিত তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠানে সকল ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতি থাকার জন্য ও সহযোগিতা করার আহ্বান করেছেন আয়োজক কমিটির পক্ষ থেকে অত্র মসজিদের সভাপতি ইতবার হোসেন খান।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, কাঠদশা জামে মসজিদের সভাপতি। আমরা প্রতি বছরেই এই মসজিদের উন্নয়ন প্রকল্পের জন্য সাহায্য সহযোগিতা অনেকেই করেন। আমরা সেই সাহায্য সহযোগিতা নিয়ে অনেকটা আগায় গিয়েছি এবং তাফসির মাহফিলটা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দর পরিবেশে হয়, সেদিক দিয়ে আপনারা দিক নির্দেশনা দেবেন। এবং প্রবাসী বা যারা আছেন আমার দেশের বাইরের, তাদেরকে আমি তাদের কাছে আর্থিক সহযোগিতা চাচ্ছি এবং এই সার্বিক সহযোগিতা করার জন্য পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ করছি। আগামী ২৮, ২৯, ৩০ অক্টোবর ২০২৫ সালের তাফসির কোরআন মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে আপনাদের আমন্ত্রিত।
মাহফিলের ব্যাপক প্রচার প্রচারণার জন্য প্রচারিত এই প্রতিবেদনটি শেয়ার করার জন্য সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি সহযোগিতার কামনা করছেন কারদাহচর গ্রামের কৃতি সন্তান প্রবাসী হাসান আলী। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলের মহিলাদের বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে দেখিবার জন্য সুব্যবস্থা রয়েছে। আজাদ সানির প্রতিবেদনে আয়শা সিদ্দিকা ডিনা, সানি বাংলা, কুষ্টিয়া।